বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে প্রাইড কটনের মধ্যে হাতের কাজের অনেক দারুণ ড্রেস। তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় 150 টাকা। দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। অনেক দারুণ দারুণ ড্রেস আছে। এইটাই যে ভিতরে এই কালার সাদা আর এটা হলুদ কালারের মধ্যে আছে। আপনারা ড্রেসগুলো চাচ্ছিলেন, এটা চলে এসছে, আপনারা নেবেন যার যেটা পছন্দ হয়। আর এটা সেম ডিজাইন, এটা হচ্ছে এই যে এটা ফিরোজা কালারের মধ্যে আছে, একই ডিজাইনের মধ্যে হবে। আর এটা হচ্ছে এই যে সাদা এবং গোলাপি, এই দুইটা একই ডিজাইনের মধ্যে আছে, একই ডিজাইন। এটা সাদা, এটা হচ্ছে গোলাপি। এটা যে কুশি কাজ করা, এমন দারুণভাবে করা আছে, এই যে এমন সুন্দরভাবে কুশি কাজ করা আছে। এটা গোলাপি, এটা সাদার মধ্যে আছে, একই ডিজাইন হবে। আর এটা হচ্ছে হালকা কচি কলা পাতা কালার, এটা প্রাইডের মধ্যে আছে। আপনারা চাচ্ছিলেন এই ড্রেসগুলা, এইগুলা চলে এসছে, যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা প্রাইড এবং এটাও প্রাইড জামদানি। এটা দেখেন কত সুন্দর ডিজাইনটা, দারুণ ডিজাইনের মধ্যে আছে জামদানিটা। তাহলে দেখাতে শুরু করি, এমন সুন্দর হবে। দেখেন ড্রেসটার ডিজাইনটা দেখলেই যেন ভালো লাগছে। এটা নেক সাইডটা, এই সম্পূর্ণ ডিজাইনটা একই হবে, এমন দারুণভাবে কাজ করা আছে। দেখেন কত সুন্দর হবে, যেমনি কালারটা সুন্দর তেমনি সুতার ম্যাচিংটা অনেক দারুণ হয়েছে। দেখেন এইটাই যে এমন হবে, এইভাবে আছে ড্রেসটা, সম্পূর্ণ ড্রেসটা এমন দারুণভাবে কাজ করা হবে, এইভাবে আছে পুরো ড্রেসটাই এইভাবে কাজ করা হবে। এটা হচ্ছে যে হাতার কাজটা দেখেন এমন সুন্দরভাবে করা আছে। ঝুল 47-48 হবে, হাতা ফুলাতা করতে পারবেন। আর এটা দেখেন বডি আছে 60 আপ। আর এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা দেখেন কত দারুণ হবে, এমন সুন্দর, যেমনি সেলাইয়ের ফিনিশিংটা সুন্দর, অনেক দারুণ হবে। প্রাইডের মধ্যে আছে এসব ড্রেস, দেখেন কত সুন্দর হবে, দারুণভাবে চওড়া করে কাজ করা আছে। আর এই যে এইভাবে হবে পুরা ওড়নাটা, এইভাবে আছে দেখেন, এমন সুন্দরভাবে কাজ করা আছে। এইভাবে পুরা ওড়নাটাই এমন হবে, দারুণভাবে কাজ করা আছে। যাদের পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটার দাম মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে আপনারা পাবেন না বললেই চলে, খুবই কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা ড্রেস, ডলার ওয়ার্ক করা আছে, দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। এটাও সম্পূর্ণ ড্রেস এইভাবে কাজ করা হবে, পুরো ড্রেসটা এইভাবেই কাজ করা হবে। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, দেখেন কত চওড়া করে কাজটা করা আছে। যখন তৈরি করবেন পুরা পিঠে এমন কাজ দেখা যাবে, দারুণভাবে কাজ দেখা যাবে। সম্পূর্ণ ড্রেসটাই এই যে এমন হবে। আর এইটা হবে যে হাতার কাজটা দেখেন কত সুন্দরভাবে করা আছে, সম্পূর্ণ হাতাতেই কাজ করা আছে, দারুণভাবে কাজ করা আছে। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। এইটা হচ্ছে আর একটা ড্রেস, এটা ওড়নাটা, এই ড্রেসের ওড়নাটা দেখেন এত চওড়া করে পার করা আছে একটা দারুণভাবে, পুরা ওড়নাটাই এইভাবে কাজ করা হবে। দেখেন কত সুন্দর হবে, এইভাবে কাজ করা আছে ওড়নাটা, এমন দারুণভাবে কাজ করা আছে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। এটার দাম মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। এত সুন্দর ড্রেস আপনারা খুবই কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা ড্রেস, এটা যে কুশি কাজ করা আছে গলাতে এবং ড্রেসের নিচের প্যানেলে, এবং দেখেন আমি দেখাচ্ছি তাহলেই বুঝতে পারবেন। এই যে কুশি কাজ করা আছে এইখানে, এইখানে কুশি কাজগুলো এমনি অনেক চওড়া হবে, একটু মোটা করে করে দেওয়া আছে, বেশ দেখেন একটু বড় করে করে দেওয়া আছে।
আর ব্যাক সাইডে এই যে এইভাবে ছিটাই কাজ করা আছে, ঘন করে এমন দারুণভাবে কাজ করা আছে। এটা এই যে এত সুন্দর হবে। আর এটা হবে নেক সাইডটা, বল প্রিন্টের উপরে, প্রাইড বল প্রিন্টের উপরে এগুলো করা আছে। দেখেন কত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। আর এটা হচ্ছে যে হাতার কাজটা, হাতার কাজটা দেখেন কত সুন্দর হবে। আচ্ছা, তাহলে এবারে দেখাবো ওড়নাটা। নিচের প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। এটা হবে ওড়নাটা, চারিদিক ঘোরায় কুশি কাজ করা আছে, এমন দারুণ হবে ওড়নাটা। এবং ওড়নাগুলো বড় হবে, প্রাইডের ওড়নাটা বড় হবে। যারা একটু বড় ওড়না পছন্দ করেন নিয়ে নেবেন ঝটপট, এমন সুন্দর হবে। এইভাবে আছে। এই যে এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে সেম ডিজাইন, আর এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে আছে। যার যে কালার পছন্দ হয় নেবেন। দেখেন কত সুন্দর হবে কালারটা, দেখেন কত ভালো লাগছে দেখতে, এমন দারুণভাবে কাজ করা আছে। এইভাবে কুশি কাজ করা আছে সামনে এবং পিছনে দেখেন দুই সাইডে কুশি কাজ করা আছে, দারুণভাবে কাজ করা আছে। আর এইটা হচ্ছে এই যে নেক সাইডটা, এই যে এত সুন্দর হবে। দেখেন নেক সাইডটা কত সুন্দর, দেখতেই যেন ভালো লাগছে। এটা নেক সাইডের ডিজাইনটা। আর এটা হবে হাতার কাজটা, দেখেন এমন দারুণভাবে করা আছে হাতার কাজটা, এমন সুন্দর হবে। আর ব্যাক সাইডে ওই যে যেমন দেখালাম ওইভাবে ঘন করেই কাজ করা আছে, সেম ডিজাইন নিচেরটা। আর এটা এটা এমন হবে। আর এই যে এটা হবে ওড়নাটা, দেখেন কত সুন্দর হবে ওড়নাগুলো। ড্রেসগুলো দেখতেই যেন ভালো লাগে। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। দেখেন কত সুন্দর হবে, এমন আছে। দাম মাত্র 1800 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে এই যে আকাশি কালারের মধ্যে আছে, দেখেন কত সুন্দর হবে ড্রেসগুলো, দেখলে যেন মনটাই ভালো হয়ে যায়, এত সুন্দরভাবে তৈরি করা আছে। এটা এই যে ব্যাক সাইডের ডিজাইন, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। দুইটা দুইটা কাপড় দিয়ে করা আছে। দেখেন যেগুলো কিরকিরা কাজ করা, এগুলো হাতে সেলাই, মেশিনে সেলাই না। এটা হচ্ছে নেক সাইডটা, দেখেন কত দারুণভাবে ডিজাইনটা করা আছে। তৈরি করার পরে ড্রেসগুলো অনেক সুন্দর লাগে। আর এইটা হচ্ছে এই যে হাতার কাজটা, এমন দারুণভাবে করা আছে যে কিরকিরা কাজ করা আছে। এই যে এইভাবে দেখেন কত সুন্দরভাবে হাতার কাজটা করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন দারুণভাবে কুশি কাজ করা আছে। এত সুন্দর হবে ড্রেসগুলা, এগুলা যেন দেখতেই ভালো লাগে, এত দারুণ হবে। আপনারা কোনো প্রোগ্রামের জন্য আমাদের কাছ থেকে নেন, দেখেন কত সুন্দর হবে এগুলা। দাম মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা ড্রেস, সেম ডিজাইন, এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে আছে। এটাই যে এমন হবে দেখেন, ব্যাক সাইডটাও কত সুন্দরভাবে কাজ করা আছে, এমন দারুণভাবে কাজ করা আছে সম্পূর্ণ ড্রেসে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, দেখেন কত সুন্দর হবে। যার যে কালার পছন্দ হয় আপনারা নেবেন, দারুণভাবে কাজ করা আছে। এটা হবে এই যে হাতার কাজটা, দেখেন কত সুন্দরভাবে কাজটা করা আছে। এইটা হবে ওড়নাটা, ওড়নাটা এই যে এত সুন্দর হবে, দেখেন কত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগে, এমন দারুণ হবে। এইভাবে আছে। আপনারা এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2100 টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।